রত্না, কি মাছ নিবা? এই মাছ এ তো নরম হয়ে গেছে মনে হয় মাছ। হ্যাঁ, এগুলো কত করে কেজি? হ্যাঁ, এত কি? আচ্ছা কাতল মাছ দেখো তো, কাতল মাছ দেখো, ওদিকে যাও, ওদিকে ওদিকে কাতল মাছ দেখো। এই রত্না দিকে আসো। কাতল মাছ তো সব তাজা মাছ তো একটাও নাই, তাজা তো একটাও নেই। ছোট ওগুলো বড় লাগবে, বড়। প্রিয় দর্শক কি বলবো, এই যে এই যে এই রেট তাজা আছে তাই না? এই নানি, এই এখানে আসেন। এই যে এই যে এটা তাজা আছে, রুই মাছ, কাতল মাছ, কাতল মাছ
না, রুই মাছ
ওই হলো। রত্না, তুমি এই যে কাতল মাছ নিবা না সিলভার নিবা না কি মাছ, জাপানি নিবা, কোনটা নিবা কও? হ্যাঁ, কোন যেটা নিবে সেটাই দেবো।
এইটাই দেন,
সিলভার কাপ খাবে? Silver cup আচ্ছা ঠিক আছে। এইটা নরম হয়ে গায়ে চাপ দিয়ে দেখো তো নরম আছে না?
ওটা লেদার দরকার নেই, অন্য ভালো মাছ হবে না, ওটা করতে করতে দেরি হয়ে যাবে।
হ্যাঁ, কোনটা ভালো? কোনটা কোনটা কোনটা
কইটে অন্য তাজা মাছ দেয়নি,
তাজা মাছ নানি দেখেন, নরম হলে নেবো না।
এইটি লি দিবে না।
এইটি দেন, এটি শক্ত আছে, এটি নরম।
এইটা তাজা, এই যে এখন ওই যে নিঃশ্বাস নিচ্ছে। এইটা
খাও না খাও, একটা মাছ কিনে দেবে, সিলভারটা নিয়ে যাও। সারা বাজারে এরকম লাল সিলভার পাবে না, পাইলেও পাইবে কালো সিলভার, লাল সিলভার পাইবে না।
রত্না তুমি বলো কোনটা রত্না পছন্দ অনুযায়ী নেবো। রত্না,
হ্যাঁ, আপনার ভিডিওতে সেই। হ্যাঁ হ্যাঁ,
রত্না সিলভার কাপ পছন্দ, এই কাতল মাছ পছন্দ না?
আমি চিনেছি,
হ্যাঁ রত্না,
কেরে কি মাছ লিবুন বলছে?
ওনার ভিডিও দেখছি, ওর বাড়ি ঘরে ভিডিও দেখছি, ওনাকেও দেখছি।
রত্না বুঝতে পারতেছে না কি নেবে, আসলে কনফিউজ করে গেছে।
সিলভার দুশো টাকা কেজি।
বলো এই যে কাতল নিবা না সিলভার নিবা?
কাতলি নেন,
এটা বড় আছে, এটা একটু ছোট আছে, তারপর তোমার ইচ্ছা, তুমি যেটা নিতে চাও।
এইটি ধরেন,
তো লোকজন বেশি, লোকজন হলে এটা
তোর সাওয়াল খাবে পারবি না নে কাটা।
ওই এইটি নিন, এটি কাটা আছে, তোর সাইবার খাবে পারবি না। এইটি এটি কাটা নাই।
ওরা ছোট কয়জন খাবো।
ওই তোর জন্য গেলে বড় আছে নিয়ে যাও।
আসলে বড় বড় মাছ নাই, বড় কাতল থাকলে নিয়ে যেতাম, বড় কাতল তেমন নাই।
কাতল ওই একটাই বড় কথা, তাও তিন কেজির মতো হবে নি।
আচ্ছা সিলভাই নিবা, ই করবা।
আমি জানি না বাবা, সালফার কাটা দিতে মরবে না তুমি।
এই নানি কোনটা নেবো বলেন?
তারা রত্না বলা
বাজার মেলা বাজার আছে, খালি এই যে না তো আরো অনেক বাজার করে দেবো।
ওই কি নিবো আর কোনটা নিবো ক?
যেটা নিবে সেটাই, তুমি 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 যেটা বলবে সেটাই বলো, তুমি যেটা বলবে সেটাই।
তো কাটা নাই। না কাটা নেই মাছ তো আমার বাবা।
বড় মাছের বড় স্বাদ, এটা যদি বুঝো না তোমরা, একটা মানুষ মাছ খাওয়াচ্ছে,
হ্যাঁ রত্না বলো, তুমি বলো, তুমি দেখাও, দেখো হাত দিয়ে দেখাও।
ও খালি ওই মাছ।
তোর যেটা খুশি।
এইটা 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 নিবা। বুঝতে পারছি না, মাথা গোলা গেছে।
এই ছোট ছোট মাছই তো এই চার পিস পাঁচ পিস ওই নিয়ে ওই নিয়ে
ওটা স্বাদ লাগবে না নি, ওটা স্বাদ লাগবে না নি।
খালি ছোট মাছ হবে, এই একটা নিলে তোমার ইয়া হবে, বোঝেই না।
আর একটা বড় মতো স্বাদ লাগবে।
তুমি বেতার জন্য একটু জোরে জোরে
বলো বলো, যেটা বলবে সেটাই দেবো, তুমি যেটা বলবে ওইটাই।
না সিলভারই নেই
হ্যাঁ
ওরত নাই খাইলে
আচ্ছা বলো, কথা বলো।
কোনটা লিবু? এই তাজাটা লিবু।
কয় দিলে বা কয় দিলে ক কোনটা নিবো? যেটা ভালো
ওটা ছোট, ওটা ছোট,
এই রামাই কাকা, এই ওই হালকা ডিম বাড়ে, যে হালকা ডিম বাড়াবে, ডিম দিয়ে খাওয়াস হালকা বাড়াবে একশো গ্রামের মতো।
কই ডিম বাড়াবে।
এটা কত রাখা যাবে না কত ভাই?
ভাই দুইশো করে কিনা ভাই, আমি ওনাকে আমি দুইশো চাইছি, আপনাকে আমি দুইশো বলেছি ভাই, এর মধ্যে কোনো লাভ টাভ কিছুই নাই।
এটা কম, একটু কম নেওয়াই লাগবে, একটু কম নেওয়া লাগবে, কম নেওয়া লাগবে।
পাঁচশো সাতাত্তর টাকা দাম হয়,
কত?
পাঁচশো সাতাত্তর।
আচ্ছা আচ্ছা নেবেন না?
দাম তো ভালো আছে তোমরা।
আরে দামে দাম
আচ্ছা দাম কমা, দাম কমা আশি করে ধরেন, আশি আশি করে ধরেন।
সাড়ে পাঁচশো টাকা, এই একই দাম হবে না ভাই, সাড়ে পাঁচশো টাকা, তিরিশ টাকা বাদ দিলে একই কথা হবে।
গুলো আরে।
মাছ ভালো আছে তো নানি? দেখেন মাছ ভালো আছে কিনা।
এই যে আপনি কিনতে চালাবেন না, মাছ ডাবল দেবো ওনার। ছোটবেলায় ওনার বাড়ি দুই একদিন হলেও গেছি। কি রত্নাক দাও, রত্নাক দাও। হ্যাঁ
ওকে, আর এখন রত্না আর কি নিবা বলো?
এটা একটা জাপানি।